তো আজকে আগের দিন তো কোনো ভিডিও করিনি, তাই এই যে পুজোর সব বাজারগুলো এই যে দেখো, এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এবার এগুলো গুছাবো, এখন গুছিয়ে রাখতে হবে। জামা কাপড় দেখাতে তো ভালো লাগে খুলে খুলে সুন্দর সুন্দর, পরে আবার গুছাতে হালাত খারাপ। তো যাই হোক, এগুলো তোমরা দেখেই ফেলবে, আর এখন এই ব্লগে আর দেখাচ্ছি না। এই যে এই জায়গাটা ফাঁকা করেছি, এখানে তো দেবাঙ্কিতার জিনিস থাকে, এর উপরেরটা এখানে এই জিনিসগুলো ভাঁজ করে রাখবো। আর দেবাঙ্কিতা স্কুলে যায়নি আজকে, এখন দেবাঙ্কিতা খাওয়া দাওয়া করবে, তাই তোমার চুলগুলো একটা হেয়ার ব্যান্ড দে না একটু বাদ।
এরপরে হ্যাঁ আমি পাচ্ছি না।
হেয়ার ব্যান্ড পাচ্ছ না?
ওমা একটু পরে খাবো, পরে।
কেন পরে খাবা, তাহলে পড়তে বসো।
একটু।
হেয়ার ব্যান্ড আছে এইখানে, এই সব গোছাতে হবে এখন। এটাকে কোথায় রাখবো গুছিয়ে? এটাকে গুছিয়ে কোথায় রাখবো? চ মা খেয়ে নে। কি সুন্দর হাওয়া হচ্ছে তাই না?
কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হলো না।
না মেঘ হচ্ছে। কালকে তো সারাদিন ফোনে রেইন অ্যালার্ট, রেইন অ্যালার্ট, মানে যে যেখানে আছে ভালো জায়গায় গিয়ে দাঁড়ান, বৃষ্টি হবে। তো বৃষ্টির তো কোনো বংশ নেই, এক ফোঁটা বৃষ্টি হলো না, আর সারাদিন ধরে অ্যালার্ট দিয়ে গেছে ফোনে। তো চলো, জানি না আজকে কি হবে, কারণ বৃষ্টি হওয়ার একটু দরকার, নাহলে যা গরম, প্রচণ্ড গরম, রৌদ্রের তাপ, মানুষ অসুস্থ হয়ে যাবে।
যা গরম, যা গরম।
চলো এবার খেতে আয়।
ওরা কাম করছে তো ওদের কোনো কত কষ্ট হয়।
হ্যাঁ, যারা কাজ করছে তাদের তো কষ্টই।
ফ্যান মামা?
না বাইরে চলো, খাবার খাবা।
না এখন একটু পরে।
তুমি সরো। উফ, কত 9টা বাজতে গেল। না ফ্যান চালায়, বলছি বাইরে চ।
না আমি বাইরে যাবো না।
চলো
দাও না।
এই যে গুছিয়ে নিলাম সব। উফ কি গরম, গরমে গরম কাটে, তাই চা খাচ্ছি। ফ্যান ছাড়া এক মিনিটও চলা যাচ্ছে না, আর ফ্যানের আওয়াজ তো ঘ্যার ঘ্যার আওয়াজ হচ্ছে, কি কর। এগুলো গুছাচ্ছি বুঝলে, ওয়ার্ড্রপটা বাইরে ছিল, নিয়ে আসলাম ভিতরে, কারণ আমার ছেলে পুরো খাট টেবিল পুরো বয়ে বয়ে, মানে সারা জায়গায় বই। ওই ওয়ার্ড্রপটা বাইরে ছিল বলে যে ওয়ার্ড্রপে গিয়ে গুছিয়ে রাখবে সেটুকু ক্ষমতা ওর নেই। তো যাই হোক, সময়ও তো পায় না, বলো কি বলবো আর, বকেও খালি খালি।
এবার আজকে স্কুলে যাইনি মেয়েকে নিয়ে, ঘরের এই কাজগুলো করে ফেলি, নাহলে তো প্রত্যেক দিন স্নান করে নাকে মুখে দৌড়াতে হয়, তারপরে এসে আর ইচ্ছা করে না কোনো কাজ করি ঘরের। তো যাই হোক, আজকে রান্নাও আছে, দুপুরে রান্না করব, একদম সিম্পলের ভিতরে রান্না করব কিছু একটা, কিন্তু আগে এগুলো গুছিয়ে নিই। এই যে এগুলো সব ধুয়ে নিয়ে আসলাম, পরিষ্কার করলাম, কোটা টোটা সব কিছু পরিষ্কার করে মুছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ঘরের অবস্থা। এই দেখো সব খালি এই কি বলে দেবাঙ্কিতার জামা কাপড়গুলো এগুলো গুছালাম, আর এই যে সব নিচে এখনো এগুলো সব গোছাতে হবে। তো চলো গুছাই আর কি, ক্যামেরা অন করে তো কোনো কাজ হবে না, আর আমার স্ট্যান্ডও নেই যে স্ট্যান্ডে রেখে কাজ করব, তোমাদের সাথে শেয়ার করব, স্ট্যান্ড নেই আমার। স্ট্যান্ড আগে ছিল প্রথম প্রথম, সেটা ভেঙে গেছে, তারপর আর কেনা হয়নি। তো যাই হোক দেখি কাজ করতে থাকি, গুছাতে থাকি, আবার রান্না বান্না রয়েছে তো তাড়াহুড়ো না করলে হবে না। চলো পরে আসছি আবার। দেখো মা এই যে চাল কুমড়োটা দিয়েছিল, অর্ধেক রান্না করছি আর অর্ধেক এই যে রেখে দেবো, বেশিটুকু ভাজছি আর কমটুকু রেখে দিলাম। আর এই যে বাদাম ফোড়ন দিয়ে এইটা ভাজবো, চাল কুমড়োটা ভাজবো। চলো, আর পুঁই শাক আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি করব, আর ডিমের ঝোল করবো সৃজিতের জন্য। আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো দেখো তোমাদের সাথে কত কিছু শেয়ার করলাম, ইন্ট্রো কিন্তু দিইনি, তাই ভিডিওটা এডিট করার সময় দেখলাম যে তোমাদের সাথে তো কোনো মানে গল্প করেই যাচ্ছি, কিন্তু গল্পের তো একটা শুরু থাকে, সেই শুরুটাই করিনি। তো চলো আজকে নয় মাঝখানে ইন্ট্রোটা দিয়ে দিলাম। আর যারা ভিডিওটা দেখছো সবাইকে সাবস্ক্রাইব করেছো চ্যানেলটা, যারা করনি তারা কিন্তু অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার তো করতে ভুলো না একদমই। আর কার কি পুজোর বাজার হয়েছে কি না কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। এই দেখো আমার ঘরের ফাইনাল লুক। ওয়ার্ডরোবটা বাইরে ছিল, ওটা ভিতরে নিয়ে এসেছি। আর এই যে এই টেবিলের উপরে বই তো টেবিলে পড়ে না, এখানে বইয়ের ব্যাগগুলো রাখবে, ওটা মেয়ের ব্যাগ, ছেলের ব্যাগ রাখবে। আর এখানে এই যে এগুলো আছে, আর এর ভিতরে ছেলের সব বই আছে। আর এই যে আমার খাট, আর ওই বেডশিটটা পাল্টাবো না আজকে, বুঝেছো? ওর বাবা যেদিন আসবে সেদিন বেডশিটটা পাল্টে দেবো। তাছাড়া তো এখানে আর শোয়া হয় না, খালি খালি মানে বেডশিটটা পাল্টালে আবার যেদিন আসবে সেদিন আবার পাল্টাতে ইচ্ছা করবে। তো এই তো এখান থেকে এই ফুলদানিটা ও এখানে রাখলাম, আর এটা পুরোপুরি ফাঁকা করে দিলাম, জাস্ট ক্লিপ টিলিপগুলো চিরুনি টিরুনি এখানে রাখলাম। আর আমার অবস্থা এই, এখন রান্না তো কমপ্লিট হয়ে গেছে, ঘরটা মুছে জামা কাপড়গুলো নিয়ে চান করতে যাব। চান করার সময় জামা কাপড়গুলো কেচে দেবো, তাহলেই হয়ে যাবে। আর কি কি রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আর আমার মেয়ে কি করছে এখানে, কি করছে এখানে, কিতকিত খেলছে।
না, সাপ লুডো।
আচ্ছা, সাপ লুডো খেলছে ও।
তোমার চটি দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো আমি তরকারি চচ্চড়িটা কড়াইতে রয়েছে এখনো। পুঁই শাকের চচ্চড়ি করলাম মাছের মাথা দিয়ে, ডিমের ঝোল, খালি বাচ্চা তিনটের জন্য ডিমের ঝোল করলাম, আর চাল কুমড়ো ভাজলাম বাদাম ফোড়ন দিয়ে। খাওয়া দাওয়া হয়ে গেল দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন একটু রেস্ট। নীলাদ্রির পড়া কটা? 5টায়? ওই 1 ঘন্টা একটু এমোর ওমর করো আর কি। দেবাঙ্কিতা করছে হোমওয়ার্ক, দেবাঙ্কিতারও 5:30টায় পড়া। আর আজকে চচ্চড়িটা খুব সুন্দর হয়েছে, নীলাদ্রিও খুব ভালো খেয়েছে। দেবাঙ্কিতা খায় না ওসব চচ্চড়ি টচ্চড়ি। মাছের মাথা দিয়ে অনেক দিন পরে জোরজাত করে রান্না করেছে। আমার বিয়ের পরে প্রথম প্রথম আমি যখন নতুন শ্বশুরবাড়ি আসলাম, তখন এই চচ্চড়িটা খুব হতো আমার শ্বশুরবাড়ি, আর বিশেষ করে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, শাকের তরকারি, ধ্যাত যাই হোক গেল। চচ্চড়িটা ভীষণ হতো, আর মুগের ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল, এটাও খুব হতো। তো এখন বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরে এই সিজি যেরকম মাছ পছন্দ করে না, তো এই চচ্চড়ি করতে গেলে আবার অন্যরকম কিছু, এই জন্য আর সেরকম হয়ও না। আর কিন্তু আজকে অনেক দিন পরে ডিমের ঝোল করেছিলাম, আর ওই যে চাল কুমড়োটা ভাজলাম বাদাম ফোড়ন দিয়ে, আর পুঁইশাক চচ্চড়ি। আর ওদের ওই তিনজনের জন্যই ডিমের ঝোল নিয়ে মানে বানিয়েছিলাম, ডিম নিয়েছিলাম তিনটে, আমরা খাবো না বড়রা, খালি বাচ্চাদের জন্য তিনটে ডিম রান্না করেছিলাম, যে আমাদের তো চচ্চড়ি হলেই হয়ে যায় এই আর কি। তো চলো একটু রেস্ট নিই, তারপরে আবার পরে সন্ধ্যাবেলায় দেখা হবে তোমাদের সাথে। কি করছিস? রাবারটা যদি হারায় না দেখে শুনি। আজকে একটু বৃষ্টি হয়েছে, দেখো কি সুন্দর ঠান্ডা ওয়েদার। কদিন যা রোদ হচ্ছিল, বাপ রে বাপ, সেই রোদ। তো ওরা দুই ভাই বোন, ওরা তিন ভাই বোনেই গেল টিউশনে। এখন একটু শোবো, এতক্ষণ রেস্ট হচ্ছিল কিন্তু এই এই করিস না সেই করিস না, এখন একটু শোবো, ঘুম পাচ্ছিল, কিন্তু এখন আবার দেখবা এখন শুয়ে থাকলেও ঘুম পাবে না। এদিকটা মেঘ হয়ে রয়েছে, বৃষ্টি হতে পারে সন্ধ্যাবেলা আবার। এদিকটা পরিষ্কার, কিন্তু ওরে বাপরে, দেখেছো কেমন মেঘ হয়ে রয়েছে।
তো চলো বন্ধুরা, রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর কি বলবো সেরকম কিছু তোমাদের সাথে আর দেখানো নেই। আর রাত্রে সেদ্ধ ভাতই হয়েছিল। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লাইক শেয়ার জানিও, আর লাইক শেয়ার অবশ্যই করে দিও। তো আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।